বামাচারতন্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর ও গুহ্য সাধনাগুলির মধ্যে অন্যতম হল শব সাধনা। নির্জন শ্মশানভূমিতে শব অর্থাৎ মৃতদেহের আসন উপবিষ্ট হয়ে মহাজ্ঞান এবং মহাশক্তি লাভ অথবা কোনো অভীষ্ট সিদ্ধির আশায় করা এই মহাসাধনাকে শব সাধনা বলা হয়। এই সাধনায় সাধক নিজের মন্ত্রশক্তির দ্বারা মৃতদেহে দেবতার আবেশ ঘটিয়ে থাকেন। শুনতে অসম্ভব এবং অনৈতিক মনে হলেও শব সাধনার ইতিহাস বেশ পুরনো এবং রহস্যময়। এটি একটি গুরুমুখী সাধনা, সুতরাং গুরুর দেখানো পথ অনুসরণ করেই এতে সিদ্ধি লাভ করা সম্ভব। একবার এই সাধনায় অংশগ্রহণ করলে আর ফিরে আসার পথ নেই। নিয়ম খুবই সাধারণ, হয় সিদ্ধিলাভ হবে, না হয় মৃত্যু। শব সাধনা কোথায়, কখন, কিভাবে করা হয় সবই আলোচনা করব। তবে অবশ্যই এর মধ্যে কিছু গুহ্য বিষয় আছে যা প্রকাশ করা উচিত নয়। সেগুলি যথাসম্ভব গুহ্য রেখেই যতটুকু বলা যেতে পারে ততটুকু দিয়ে আপনাকে রোমাঞ্চিত করার চেষ্টা করব। শব সাধনা বামাচারতন্ত্রের অঙ্গ। বামাচারী সাধকরা বিশেষত মহাবিদ্যা বা শক্তির সাধক। খেয়াল করে দেখবেন দশ মহাবিদ্যার মধ্যে প্রত্যেক মহাবিদ্যা কম বেশি শবাসনা, মানে মৃত শরীরের উপর উপবিষ্ট। আমরা এও জেনেছি যে জীবের মধ্যেই শিবের বাস, অর্থাৎ ঈশ্বর আমাদের মধ্যেই বাস করেন। তাই একজন সাধক যখন তার ইষ্টদেবীর দর্শনের উদ্দেশ্যে কোনো সাধনায় বসেন, তখন ধীরে ধীরে তার ধ্যানকল্পিত ইষ্টদেবী তার ভেতর থেকে জেগে ওঠেন তাকে দর্শন দেওয়ার জন্য। অতএব ইষ্ট দর্শনের জন্য সাধককেও নিজেকে ইষ্টের মূর্তিরূপে প্রতিষ্ঠা করতে হয়। কালী, তারা ইত্যাদি মহাবিদ্যারা যেমন শবদেহের উপর উপবিষ্ট থাকেন, তেমনি তাদের সাধককেও শবকে নিজের আসন বানিয়ে তার ওপর সাধনা করতে হয়। শব সাধনায় একমাত্র উচ্চকোটির বীরাচারী সাধকরাই অংশগ্রহণ করতে পারেন। কামাখ্যাতন্ত্রে বীরাচারী সাধককে নির্ভীক, অভয়দানকারী, বলবান, যোদ্ধা, মহাযোগী, মহাবুদ্ধিসম্পন্ন, মহাসাহসী ও মহৎসাহী বলে চিহ্নিত করা হয়েছে। শব সাধনার ক্ষেত্রে সাধককে অত্যন্ত দৃঢ় সংকল্প হয়ে সাধনায় ব্রতী হতে হয়। পাপাচারী, স্ত্রীলোকের কথায় ওঠে বসে, মিথ্যেবাদী, ভীত, অঙ্গহীন, কথায় কথায় হাস্য পরিহাস করে, এরকম ব্যক্তি কখনোই শব সাধনায় সিদ্ধিলাভ করতে পারে না। তাই বীরাচারী সাধক ছাড়া এই সাধনা সম্ভব নয়। পাত্র তো আলোচনা হলো, এবার আসি স্থান এবং কালে। শব সাধনা অতি গুহ্য সাধনা, তাই এটি সর্বদা লোকচক্ষের অন্তরালেই করা হয়ে থাকে। সাধারণত কোনো নদী তটে, পর্বতে, নির্জনে, গভীর বনপ্রদেশে, বেলগাছের নিচে অথবা শ্মশানভূমিতে শব সাধনা করা হয়ে থাকে। ভাবচূড়ামণি তন্ত্র মতে কৃষ্ণপক্ষ অথবা শুক্লপক্ষের অষ্টমী ও চতুর্দশী তিথিতে মঙ্গলবারের রাত্রিতে শব সাধনা করলে খুব শীঘ্র সিদ্ধিলাভ ঘটে। এই সাধনার জন্য বিশেষত কৃষ্ণপক্ষ প্রশস্ত।
শব সাধনার প্রধান উপকরণ হলো একটি আদর্শ শবদেহ, যা জোগাড় করা একদমই সহজ কাজ নয়। যে কোনো শবদেহ সাধনায় ব্যবহার করা যায় না। ভাবচূড়ামণিতন্ত্রে বলা হয়েছে, লাঠি, শূল অথবা খড়গের আঘাতে মৃত, জলে ডুবে, বজ্রপাতে অথবা সাপের কামড়ে মৃত চণ্ডালের মৃতদেহ শব সাধনায় ব্যবহার করলে শীঘ্র কার্যসিদ্ধ হয়। এছাড়াও যে ব্যক্তি যুদ্ধক্ষেত্রে না পালিয়ে যুদ্ধে প্রাণ বিসর্জন করেছেন অথবা তরুণ এবং সুন্দর দেহ বিশিষ্ট সুলক্ষণযুক্ত শব শব সাধনায় ব্যবহার করা যায়। ভৈরবতন্ত্র অনুযায়ী যে ব্যক্তি স্ত্রীর কথায় উঠে বসে, পতিত, অস্পৃশ্য, জীবদ্দশায় দুর্নীতিযুক্ত ছিল, ক্লীবলিঙ্গ, কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, দুর্ভিক্ষে মারা গেছে, এমন ব্যক্তির শব এই সাধনায় ব্যবহার করা যায় না। এছাড়াও স্বেচ্ছামৃত, স্ত্রীলোক, বৃদ্ধা এবং দুই বছর বয়সের আগে মৃত শিশুর মৃতদেহ শব সাধনার ক্ষেত্রে বর্জনীয়। সদ্য মৃত শব সাধনার জন্য উপযুক্ত, তবে সাত দিনের বেশি মৃত হলে তা সাধনায় ব্যবহার করা যায় না। উপযুক্ত সময়ে উপযুক্ত শবদেহ জোগাড় হয়ে গেলে শুরু হয় শব সাধনা। সমস্ত বিধিনিষেধ মাথায় রেখে সম্পূর্ণ গোপনভাবে একাকী অথবা গুরুর সঙ্গে থেকে এই সাধনা আরম্ভ করতে হয়। শব সাধনার অনুষ্ঠান শুরু হয় সূর্যাস্তের পর। এর প্রথম ধাপে সাধক সন্ধ্যাবেলা শ্মশানে গিয়ে একটি বিশেষ মন্ত্র পাঠ করে মা কালীকে আবাহন করে তার উদ্দেশ্যে মাংস সমেত নৈবেদ্য ভোগ অর্পণ করে আসেন। এর পরবর্তী ধাপে সাধককে পুজোর স্থানে নিজের আসন পেতে পূর্ব দিকে গুরু, দক্ষিণে গণেশ, পশ্চিমে বটুক এবং উত্তরে যোগিনীর পুজো করতে হয়। এরপর নিজ নিজ ইষ্টদেবীর মণ্ডল এঁকে সেখানে পুজো এবং পুষ্পাঞ্জলি প্রদান করার পর একে একে অধিষ্ঠাত্রী দেবতাদের উদ্দেশ্যে ভোগ অর্পণ করতে হয়। চারটি মাটির সরা অথবা কলা পাতায় পোড়া মাছ, পাঁঠার মাংস, মদ, ভাজা শুদ্ধি, অন্ন ইত্যাদি ভোগের উপকরণ সাজিয়ে দেবীর মণ্ডলের চারিপাশে পূর্বে শ্মশানাধিপতি, পশ্চিমে কাল ভৈরব, উত্তরে মহাকাল ভৈরব এবং দক্ষিণে ভৈরবের উদ্দেশ্যে ভোগ প্রদান করতে হয়। এর পরবর্তী ধাপে শবকে শাস্ত্রমতে সুগন্ধি জলে স্নান করিয়ে ধূপ জেলে অগরুচন্দন মাখিয়ে শবের উদ্দেশ্যে পুজো এবং পুষ্পাঞ্জলি প্রদান করতে হয়। এই সময় সেই মৃতদেহ যদি রক্তবর্ণ ধারণ করে তাহলে শাস্ত্র অনুযায়ী সেই মৃত শব সাধককে ভক্ষণ করে, অর্থাৎ শবদেহ যদি লাল হয়ে যায় তবে সাধকের মৃত্যু নিশ্চিত। তবে লক্ষণ যদি অনুকূল থাকে তবে শবের মুখে এলাচ, সুপারি, লবঙ্গ, কর্পূর ও খয়ের সমেত পান দিয়ে শবকে সেই দেবীর মণ্ডলের উপর উপুড় করে শুয়ে সেই স্থানের দশ দিকে আগের মতোই মাছ মাংসাদি দিয়ে দশটি ভোগের পাত্র সাজিয়ে পূর্বে ইন্দ্র, পশ্চিমে বরুণ, উত্তরে কুবের, দক্ষিণে যম, অগ্নিকোণে অগ্নি, বায়ুকোণে বায়ু, ঈশান কোণে ঈশান, নৈঋত কোণে নৈঋত, ঊর্ধ্বে ব্রহ্মা এবং অধঃকোণে অনন্তের উদ্দেশ্যে ভোগ প্রদান করতে হয়। এরপর আরও তিনটি পাত্রে ভোগ সাজিয়ে স্থানের অধিষ্ঠাত্রী দেবতা তথা ডাকিনী যোগিনীর উদ্দেশ্যে ভোগ প্রদান করতে হয়। এরপর সব মুখে মদ ঢেলে উঠে দাঁড়িয়ে শবের সম্মুখে সিদ্ধিলাভের জন্য একটি প্রার্থনা জানাতে হয়।
হে দেবেশ, আমি অমুক ব্যক্তি, আমার বশ হও। সকল প্রাণীর শ্রেষ্ঠ আশ্রয় হে মহাভাগ, আমায় সিদ্ধি দাও। এরপর শবদেহের হাত এবং পা পাটের দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে একটি মন্ত্র পড়ে শবের পায়ের তলায় ত্রিকোণ চক্র আঁকতে হয়। এরপর শবের মাথার চুলে একটি ঝুঁটি বেঁধে সেই ঝুঁটিতে পুজো পাঠ করে শবের মুখের মধ্যে সুগন্ধি জল দিয়ে ইষ্টদেবীর উদ্দেশ্যে তর্পণ করতে হয়। এরপর মন্ত্র দ্বারা সব শরীর বন্ধন করে তার উপর মৃগচর্মের আসন স্থাপন করতে হয়। এরপর তন্ত্রমতে আসনের পুজো করে ঘোড়ায় চড়ার ভঙ্গিতে শবের উপরে বসে আপন হৃদয়ে গুরু এবং ইষ্টদেবীর চিন্তা করে গুরু প্রদত্ত জপমালা দ্বারা গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ আরম্ভ করতে হয়। প্রসঙ্গত বলা প্রয়োজন, বীরাচারের অন্যান্য সাধনায় বসার আগে সাধক নিজ দেহ বন্ধন করে নেন, কিন্তু শবাসন হলো একটি মহাপ্রেতাসন, তাই সব সাধনায় কোনো রকম দেহ বন্ধন কাজ করে না। এই জন্য আগেই বলেছিলাম সব সাধনায় দুটি পথ আছে, হয় সিদ্ধিলাভ না হয় মৃত্যু। এবার আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে সব সাধনায় এমন কি হয় যেখানে সাধকের প্রাণ সংশয় ঘটে। তবে শুনুন, বেশ কিছুক্ষণ মন্ত্রজপ চলার পর ধীরে ধীরে শবদেহে প্রাণ তথা দেবতার আবেশ ঘটে এবং শবদেহ হয়ে ওঠে পঞ্চভৌতিক সত্তার শুদ্ধরূপ। এই সময় শবদেহ জীবিত হয়ে ওঠে এবং ক্রমশ নড়াচড়া করতে শুরু করে। তখন গুরু প্রদত্ত মন্ত্রোচ্চারণ করতে করতে শবের মুখে মদ এবং মাছ ভাজা বা চাল ভাজা দিতে হয়। ভোগ পেলে শবদেহ আবার কিছু সময়ের জন্য শান্ত হয়ে যায়। এই প্রক্রিয়া বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে। তবে সঠিক সময় ভোগ না পেলে শবদেহ তার উপর থেকে সাধককে ছিটকে নিচে ফেলে দেয়। আর একবার যদি সাধনা বিঘ্নিত হয় তাহলে সাধকের মৃত্যু অবধারিত। এই ঝুঁকি কিছুটা এড়ানোর জন্য শবদেহটিকে মন্ত্রোচ্চারণ করে ভালোভাবে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। এই তো সবে শুরু, এরপর আরম্ভ হয় সাধকের মূল পরীক্ষা। সাধনা যত গাঢ় হয়, রাত যত বাড়ে, তত সেই সাধন স্থান ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করে। জাগ্রত হয় নানান বিভীষিকা। সাধকের সাধন স্থানে সমস্ত ভূত প্রেত পিশাচ এসে উপস্থিত হয় এবং বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে সাধককে সেই সাধন স্থান থেকে বিচ্যুত করার চেষ্টা করে। এছাড়াও কখনো কখনো সাধকের কোনো পরিচিত মানুষের রূপ ধরে এসেও প্রেতগণ সাধককে বিভ্রান্ত করার চেষ্টা করে। সারা রাত এইভাবেই উৎপাত চলতে থাকে। শুধুমাত্র প্রেত বা পিশাচজনির প্রাণীরাই নয়, সাধককে কামমোহতে আচ্ছাদন করার জন্য স্বর্গের অপ্সরারাও নেমে আসেন নিচে। এত কিছুর মধ্যে সঠিকভাবে মন্ত্রজপ আর সাধনাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া কোনো মতেই সরল হয় না সাধকের জন্য। কিন্তু এরপরেও যদি সেই বীরভাবাপন্ন সাধক এগুলোকে উপেক্ষা করে গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ করে যেতে পারেন, তখন সাধন স্থানে উপস্থিত হন ভগবতীর সহচারিণী বিভিন্ন যোগিনীরা। এই যোগিনীগণেরা প্রত্যেকেই মহাবিদ্যাদের মতনই শক্তিশালী এবং অতি উগ্র ও ভয়ঙ্করী। জগতের সমস্ত শুভ অশুভ শক্তি এদের মধ্যেই সীমাবদ্ধ। এরা একে একে এসে সাধককে বিভিন্ন রকমভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেন। এদের মধ্যে কেউ সাধককে ভীত করার চেষ্টা করেন, আবার কেউ সাধককে কামে আবাহন করে সাধকের মতিভ্রম ঘটানোর চেষ্টা করেন। অনেক বড় বড় সাধকও এই অবস্থায় সব সাধনার শেষ পর্যন্ত গিয়েও যোগিনীগণের দর্শনে মারা যান। তবে সাধক যদি বিভ্রান্ত না হয়ে এই যোগিনীগণকে মাতৃরূপে চিন্তা করে সাধনা এগিয়ে নিয়ে যেতে পারেন, তবে দেবী কৃপা হবেই।
সমস্ত কিছু উপেক্ষা করেও যখন সাধক ইষ্ট সাধনায় অটল থাকেন, তখন শেষ পর্যন্ত দেবীর আগমন ঘটে। সাধক নিত্য যে রূপে ইষ্টদেবতার কল্পনা করেন, দেবী সেই রূপেই সাধকের সামনে উপস্থিত হন। দেবী সাধকের সামনে উপস্থিত হয়ে বিভিন্ন রকম বলি প্রার্থনা করতে পারেন, ছাগ, মহিষ, মেষ অথবা নর। বলির বস্তু যদি সাধকের কাছে উপস্থিত থাকে, তাহলে আপন ইষ্টদেবীকে অতি সম্মানের সাথে যথাসাধ্য উপাচারে পুজো করে সেই বলি প্রদান করতে হয়। আর যদি সেই বলির বস্তু উপস্থিত না থাকে, তাহলে যথাসাধ্য উপাচারে পুজো করে দেবীর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হতে হয় যে পরের দিন শেষে সেই বলির বস্তু দেবীর চরণে সমর্পণ করা হবে। সংকল্প অনুযায়ী পরের দিন সূর্যাস্তের পর সেই বলি প্রদান করে দেবীর কাছে বর প্রার্থনা করতে হয়। সব সাধনার শেষে শবের মাথার ঝুঁটি ও পায়ের দড়ি খুলে ত্রিকোণ চক্রটি মুছে দিয়ে আমার কার্যসিদ্ধ হলো এরকম মনে মনে চিন্তা করে সেই মৃত শরীরকে জলে ভাসিয়ে অথবা মাটির তলায় পুঁতে দিতে হয়। শব সাধনার মধ্যে দিয়ে এভাবে ইষ্টের কৃপাপ্রাপ্তি ঘটে। শব সাধনার পরের দিন ব্রাহ্মণ, কৌল অথবা গরিব ব্যক্তিকে অন্নদান করতে হয়, তা না হলে দেবী কুপিতা হন। এইভাবে শব সাধনায় সিদ্ধি লাভ করে নয় দিন পর্যন্ত এই সিদ্ধিলাভের ব্যাপার সবার কাছে গোপন রাখতে হয়। সিদ্ধিলাভের পনেরো দিন পর্যন্ত সাধকের দেহে তার ইষ্টদেবতা বিরাজ করেন। এই দিনগুলিতে সহবাস নিষিদ্ধ, কোনো সুগন্ধি পুষ্প বা সুগন্ধি কোনো বস্তু স্পর্শ নিষিদ্ধ, গান শ্রবণ, নৃত্য দর্শন, এমনকি অপর কোনো ব্যক্তির সঙ্গে কথা বলাও নিষিদ্ধ। ষোলো দিনের দিন সকালে স্নান করে প্রথমে ইষ্টদেবীর বীজ মন্ত্রে তিনশো বারের বেশি তর্পণ এবং তারপর ভৈরব তর্পণ ও দেব তর্পণ করে গুরুদক্ষিণা প্রদান করতে হয়। এইভাবে শব সাধনার সংকল্প পূর্ণ হয়। এইভাবে শব সাধনা করে সাধক সিদ্ধিলাভ করলে ইহজগতের সমস্ত কিছু ভোগ করে শেষে ব্রহ্মপদ প্রাপ্ত করেন। তবে এক রাত শব সাধনা করেই সরাসরি দেবীর দর্শন পাওয়া যাবে এই কথা পুরোপুরি ঠিক নয়। খুব উচ্চকোটির বীরাচারী সাধক ছাড়া তা কখনোই সম্ভব নয়। ইষ্ট দর্শনের জন্য একাধিক শব সাধনাও করতে হতে পারে। এই হলো শব সাধনার যথাসম্ভব বিস্তারিত বিবরণ। আবার বলছি, শব সাধনা শুধুমাত্র উচ্চকোটির বীর সাধকদের জন্য। এই সাধনার দুটি মাত্র পথ, সিদ্ধিলাভ অথবা মৃত্যু। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। আগামী দিনে প্রেত সাধনা, চিতা সাধনা ও যোগিনী সাধনার মতো অতি ভয়ঙ্কর সাধনাগুলি সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা করব। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।